আমরা ছোটকাল থেকে রবি সাল্লাহামের দহিত্রদের ইমাম হাসান ও ইমাম হোসেন বলতে শুনেছি ইদানিং কোন কোনো আলেম ইমাম বলতে নিষেধ করেন কারণটা কি ইমাম মানে তো নেতা তারা নেতা ছিলেন না ভাই ইব্রাহিম প্রথম কথা হলো যে সাহবাইকরাম রেদওয়ান উল্লাহ তালা আলহ তাদের সবাইকে আমরা আমাদের নেতা মনে করি তাদের তো সবাই আমাদের অনুসরণীয় অতএব সমস্ত সাহাবিরাই ইমাম এ অর্থে কিন্তু সমস্ত থেকে আলাদা করে শুধু নবী পরিবারের দুজন বা তিনজনকে শুধুমাত্র ইমাম ইমাম বলা এটা শিয়াদের সংশ্লিষ্ট আছে তার সাথে সাদৃশ্যপূর্ণ হয় এবং সেটার সাথে মিলে যায় যার কারণে হয়তো না কলাম একরাম নিষেধ করেন কারণ শিয়ার আপনারা জানেন যে তারা বারো ইমামে বিশ্বাস করে এবং তাদের সে বিশ্বাসের জায়গা থেকে তারা কিন্তু আপনার নৈ পরিবারের এই তিনজন মহান সদস্য আলী রদুল্লাহ তালাহন হুমকে এবং হাসান এবং হোসেন রদুল্লাহ তাল হুমকে তাদেরকে ইমাম ইমাম বলে সম্বোধন করে তার মানে ইমামতের উপযুক্ত রাষ্ট্রীয় খেলাফতের উপযুক্ত তারাই ছিলেন আবকর ওমর ওসমান আবকরমর রদুল্লা বা অনুরানন এই দাবি থেকে তারা অনেক সময় এই ধরনের ইমাম শব্দের ব্যবহার করে থাকে আবার তাদের যে ইমাম সম্পর্কিত ভ্রান্ত ধারণা আছে সেটিকে কেন্দ্র করেও তারা এরকম ইমাম শব্দের প্রয়োগ করে থাকে তো আলোচনা যেমন সাধারণত সাভায়ের মধ্যে কোনো পার্থক্য এভাবে করে না যে দুজন বা তিনজনকে আমরা ইমাম বললাম বাকিদেরকে আমরা ইমাম বললাম না তার মানে বাকিরা ইমাম নন তো সেরকম একটা সন্দেহ চলে আসে আপনার উদ্দেশ্য হয়তো অসৎ নয় হয়তো শিয়াদের মতো বিশ্বাস আপনার নয় কিন্তু তাদের সাথে মিলে যাওয়ার কারণে অনেক কোলামায় ক্রাম সেটিকে হয়তো নিষেধ করে ফখরুদ্দিন উদ্দিন আপনি লিখেছেন আজ রোজা রাখতে ভুলে গিয়েছি কি আসর রোজা রাখতে পারবো আসর রোজা আমাদের রাখা উচিত আসরের দিন এবং তার আগের দিন অর্থাৎ নয় এবং জিল জিলহজ আজ শুক্রবার নয় জিলহজ গত হয়ে গেছে বাংলাদেশে অতএব আজকের দিনটি রোজা রাখা দরকার ছিল সেই সাথে আগামীকাল যারা আজকে রোজা রাখতে পারেননি বা ভুলে গেছেন তারা আগামীকাল এবং তার সাথে পরশু এই দুদিন যোগ করে রোজা রাখতে পারেন কারণ নয় এবং দশ যদি কোনো কারণে মিস হয়ে তাহলে দশ এবং এগারো সে অবসরটিও গ্রহণ করার সুযোগ কিন্তু হাদিসের আলোকে আছে বিধায় আজকে কেউ রোজা রাখতে না পারলে আগামীকালকে অবশ্যই তিনি রোজা রাখবেন আসরে রোজা হিসাবে এবং আসরের দিন হিসাবে আর তার সাথে পরবর্তী দিন অর্থাৎ রবিবার রোজা রাখবেন এগারো তারিখ জিল সেই হিসাবে তাহলে ইনশাল্লাহ বিদিল্লা দশ এগারো রোজা হিসাবে গণ্য হবে ওয়াকিল উদ্দিন আপনি লিখেছেন আট মাসের গর্ভবতী মা যদি কোনো কারণে মারা যান গর্ভের সন্তান কি হবে অপারেশন করে মৃত মায়ের গর্ব থেকে সন্তান বের করা যায় হবে কি না অবশ্যই সন্তানকে বাঁচাবার প্রয়োজনে মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তা অপারেশনের মাধ্যমে তার গর্ব থেকে সন্তানকে বের করতে হবে কারণ একজন মানুষ মৃত্যুবরণ করেছেন ইতিমধ্যে আরেকজন মানুষও তার গর্বে থেকে মৃত্যুবরণ করবেন শরীয়ত সেটা কখনোই চায় না এটা মাকা আর পরিপন্থী অতএব মা গর্ভবতী হয়ে যদি মৃত্যুবরণ করেন এবং সন্তান মায়ের গর্বে থাকে এবং জীবিত আছে এমনটি মনে হয় বিশেষ করে শেষের মাসগুলোতে শেষের দিনগুলোতে তাহলে সেক্ষেত্রে অপারেশন করে সেই সন্তানকে দুনিয়াতে আনতে হবে এবং তাকে বাঁচাবার যত প্রচেষ্টা সে অব্যাহত রাখতে হবে আনোয়ার হাসান শেখ আপনি লিখেছেন আবাসিক শিক্ষকদের জন্য বোর্ডিং এর জিনিসপত্র ব্যবহার করার কি কোনো সুযোগ আছে আবাসিক শিক্ষকরা মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত ছাত্ররা যারা আপনার আবাসিক থাকেন তাদের জন্য জিনিসপত্র কেনা হয়েছে সেগুলো ব্যবহার করতে পারাটা নির্ভর করে যে কর্তৃপক্ষের সাথে তাদের কি ধরনের চুক্তি আছে ধরা যাক আবাসিক শিক্ষকদের জন্য খাবার ব্যবস্থা আছে তাহলে ছেলেদের সাথে তারাও খাবেন ধরা যাক আবাসিক শিক্ষকদের জন্য আপনার আবাসিক ছাত্রদের বা বা আবাসনের জন্য যারা আপনার হোস্টেলে থাকছেন তাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট আছে সেটা যদি ব্যবহার কর্তৃপক্ষ দেন তাহলে সেটা তারা ব্যবহার করতে পারেন সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে তারা আবাসিক থাকছেন সেজন্য তাদের মন মতো কোনো কিছু নিয়ে নিলেন ব্যবহার করলেন একান্ত ব্যক্তিগত কাজে যেটা না কর্তৃপক্ষ জানেন না তাদের জন্য অনুমতি আসে তাহলে সেটা কিন্তু জায়গা হবে না এই জন্য বিষয়টা ভ্যারি করে আপনি কোন পরিস্থিতিতে আছেন এবং কি ব্যবহার করছেন তার উপর